নোয়াখালীর খোলাজা পিঠা বানাতে গিয়ে আমার যে কী অবস্থা হয়েছে, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আমি এর আগে বানাইছি, অনেক সুন্দর হয়েছিল, কিন্তু এবার পিঠা বানাতে গিয়ে আমি একটুও পারি নাই। এবার পিঠা কেন হয় নাই আসলে আমি জানি না, আগের মতোই করে করেছি বাট হয় নাই। তো পুরো ভিডিও।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই ভালো আছি। তো ঈদের দ্বিতীয় দিন সারাদিন আমি কি করলাম আপনার সাথে শেয়ার করব। আর সবাই ঈদের দ্বিতীয় দিন ঘুরতে যায়, বেড়াতে যায়, আমি সারাদিন কি করলাম বাসায়, আমি সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার খুব খিদে পাচ্ছিল। আমি কি করেছি, চাউলের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো চাউলের গুঁড়ির মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিছি। তো সবাই বুঝতে পারছেন এটা কি পিঠা হবে, এটা হচ্ছে খোলাজা পিঠা। লবণ দিয়ে, তারপরে কুসুম মানে হালকা একটু গরম পানি দিয়ে, তারপরে হালকা মানে একদম মানে এই পানিটা একটু মানে গরম হয়েছে অতটুকুই, তারপর দিয়ে গুলিয়ে নিছি। আর এই খোলাচা পিঠাটা বানানো একদমই সহজ, কিন্তু এর আগে বানাইছি খুব সুন্দর হয়েছিল। আজকে কি হয়েছে আমি জানি না। আমরা সকালবেলা ভাবছি যে গরুর মাংস দিয়ে খোলাচা পিঠাটা খাই ঈদের পরের দিন, কিন্তু দেখতে পাচ্ছেন যে পিঠার কি অবস্থা, খোলাচা পিঠা তো হয়ই নাই। তারপর একদম কড়াইতে লেগে টেগে শেষ। তারপর প্রথমটা এরকম হয়েছে, দ্বিতীয়টা মোটামুটি। তো এরকম করতে করতে খোলাজা পিঠা আমি বানাই শেষ করলাম, কারণ খোলাজা পিঠা আমার কাছে গরুর মাংস তো অনেক ভালো লাগে। আমি আমার ফ্রেন্ডের বাসায় অনেক আগে খেয়েছিলাম আর ওর কাছ থেকে রেসিপিটা নিয়েছিলাম, কিন্তু ও মুখে বলছে এটা এমনি এভাবে এভাবে, আমি বাসায় এসে সেম ওইভাবে করছি, হয়েছিল। বাট আজকে কেন জানি হচ্ছে না, যায় না। তো এই তো এখানে আমি কি করছি, যা হয়েছে যেরকমই হয়েছে এটা তো আর ফালাই দেওয়া যাবে না, কারণ ডিম দিয়ে করা হয়েছে। তো আমি নিয়ে এই এখানে গরুর মাংসের নিচে আর হচ্ছে যেরকমই হয়েছে ওটা নিয়ে নিছি, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, অনেক মজাই হয়েছে। আর এগুলো অনেক সফট ছিল, ডিমের কারণে এতটা সফট হয়েছে আমার মনে হয় আর কি, অনেক সফট ছিল। আর খেতে যে মানে খোলাজা পিঠার মতোই লাগছে, এতটা খারাপও হয়নি, যেমনই হয়েছে আমার কাছে খুবই ভালো লাগছে। সকালবেলা এভাবে খেতে খুব ভালো লাগে, মাঝে মাঝে, সব সময় না। কিন্তু এর আগে আমি বানাইছিলাম ওই পিঠাগুলো খুবই সুন্দর হয়েছিল, কিন্তু আজকে এই খোলাচা পিঠাগুলো এরকম হয়েছে। তারপর এক মগ চা বানাইছি, চা বানাইয়া বারান্দায় চলে আসছি। বাসায় সবাই কিন্তু ঘুমাইতেছে, আমি কিন্তু এদিকে নাস্তা করে চা বানিয়ে নিয়ে আসছি। অবশ্য চা সবার জন্য বানাইছি, ওদের জন্য রেখে আমি মগ ভরে চা নিয়ে বারান্দায় আসছি। চাটা যে কি মিস করছি রোজার মধ্যে, আসলে রোজা রেখে চাটা অতটা খাওয়া হয় না, তাও মাঝে মাঝে খেয়েছিলাম ইফতারের পর। কিন্তু এই বারান্দায় এসে চা খাওয়া আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো এখানে আমি রাতে কি রান্না করব, রাতে হচ্ছে আমরা বাসায় দুজন আছি, আমি আর আমার ভাতিজা দুইজন আছি। তো ও ছোট মানুষ, যেহেতু ঈদের দিন মাংস পায়, ঈদের পরের দিনও খাওয়া হয়েছে, ভাবলাম যে আবারও একটু আমি রান্না করি আমার মতো করে। তো আমি কী করেছি, একটু পোলাও রান্না করব আর চিকেন চাপ রান্না করব। তো এই পোলাওর জন্য পেঁয়াজ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি সব কিছু তেলের মধ্যে দিয়ে একটু ব্রাউন কালার হয়ে আসলেই চালটা দিয়ে দিব। আর চালটা কিন্তু আমি একদম ধুয়ে সুন্দর করে একদম পানি একদম ঝরাই নিছি। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে লবণ দিয়ে আমি এটা ভালো করে চালটা একটু ভেজে নিব। আর পাশের চুলায় আমি পানিটা গরম করে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে চালটা আমি ভালো করে ভেজে নিব। তো আমি শর্টকাট রান্না করতে বেশি পছন্দ করি, আর আমার রান্না বান্না সব কিছুই শর্টকাটই হয়। তো চিকেন চাপ রান্না করবো, চিকেন চাপটা করবো, কারণ আমার এই চিকেন রান্না টান্না ভালো লাগছে না, ভাবলাম যে পোলাওর সাথে চাপ করে এটা ভালো লাগবে। তারপরে কি হয়েছে, এখানে তো গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে দেওয়ার পর একটু একটু ভালো করে মিশিয়ে নিলাম। অল্প একটু পোলাও রান্না করতেছি, শুধু রাতে আমরা দুইজন খাবো। তো আমার অতটা খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু ও বাচ্চা মানুষ, ভাবলাম যে ওর তো ভালো লাগবে, আমার অতটা ভালো লাগছে না খেতে। তো আমি মনে হয় রাতে না খেলেই মনে হয় বাঁচি এরকম। তারপর পোলাও আমি এই যে আমার পোলাও কিন্তু প্রায় হয়ে গেছে। তো পোলাওটা কিন্তু একদমই ঝরঝরে হবে, কারণ এইভাবে পোলাও রান্না করলে একদম ঝরঝরে হয়, ঠিক আছে। আর আমি এখানে পোলাওর মধ্যে কিন্তু বেশি করে কাঁচামরিচ দিই, কাঁচামরিচ দিলে আমার কেন জানি ভালো লাগে। কাঁচামরিচ পোলাওর মধ্যে বেশি করে দিলে মনে হয় কাঁচামরিচের একটা ফ্লেভার, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো হ্যাঁ, আমার পোলাও রান্না করা হয়ে গেছে। এখন আমি চাপটা ভেজে নেব। আর রাতও প্রায় 8:30টার মতো বেজে গেছে, মানে এগুলো করতে করতে মানে আমি ভাবছি যে শর্টকাট কিছু করা যায় কিনা। তো শর্টকাট করতে করতে দেখা যাচ্ছে চিন্তা ভাবনা করতে করতে রাত হয়ে গেছে। তারপরে আমি কিন্তু মুরগির মাংসটা মেখে মনে হয় 15-20 মিনিট রাখছি। সব মশলা দিছি, এটার মধ্যে দিচ্ছি হচ্ছে আদা রসুন বাটা দিছি, জিরা বাটা দিছি, হলুদ, মরিচ, তারপরে একটু সয়া সস, তারপরে একটু সস দিছি, তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে লবণ দিয়ে মাখায় রাখছি। মানে ঘরোয়া যে মশলাগুলো থাকে না আমাদের বাসায়, এগুলো দিয়ে মাখায় রাখছি 10-15 মিনিটের মতো মাখায় রেখে তারপরে এই তো এখন ভেজেলাম। মানে এটা মাখায় রেখে আমি কিন্তু পোলাওটা বসাইছি, ঠিক আছে। তো পোলাওটা হতে তো বেশি সময় লাগে না, এর মধ্যে আমি এবার পোলাওটা কিন্তু হয়ে গেছে। আমি সাইড করে পাশের চুলা দমে দিয়ে আমি এই যে করে নিলাম। তো দেখতে পাচ্ছেন চিকেন চপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর চিকেন চপটা কিন্তু অনেক ভালো হয়েছে। তো এই তো আমার পোলাও আমি একদম দেখিয়ে দিচ্ছি একদম ঝরঝরে। তো এখন খাবো। তো আমি পোলাওটা বেড়ে নিচ্ছি, একটু সুন্দর করে একটু করে নিচ্ছি। তো এই তো দুজনের জন্য শসা আর পোলাওর সাথে শসা আমার কাছে অনেক ভালো লাগে। আমি শুধু পোলাও দিয়ে শসা দিয়ে খেতে অনেক পছন্দ করি। আমার মতো কে কে আছে আমি জানি না, আমার শুধু পোলাও আর হচ্ছে শসা দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো চাপটা একটু এরকম করে আমি বাছি, আমার কাছে এরকম করে খেতেই খুব ভালো লাগে। তো আমরা যে দুজনের জন্য বেড়ে নিয়ে আসছি, তো আমি তো আমার বেডে বসে খাবো, ওকে বলছি, বলে যে না আমি টেবিলে বসে খাবো, তো ওকে দিয়ে দিছি, দিয়ে তো আমি আমার মতো করে খাচ্ছি। তো আমি এই তো প্রথমেই কী করছি, এই শসা দিয়ে আমি খেয়ে নিচ্ছি, ঠিক আছে, কারণ শসা দিয়ে পোলাও খেতে আমার খুব ভালো লাগে। তারপর চপটা যে কী মজা হয়েছে, কি মজা হয়েছে, আমি আপনাদের কীভাবে বলবো, অনেক মজা হয়েছে। এভাবে করে খেতে পারেন। ও আমি কিন্তু চিকেনটা কিন্তু একটু থেতলিয়ে নিচ্ছি, মানে পুতা দিয়া একটু ইয়ে করে নিচ্ছি, থেতলে থেতলে নিচ্ছি, ঠিক আছে। দিলে কি হয়, মশলাটা খুব ভালোভাবে প্রতিটা ইয়ার মধ্যে ঢুকে আর কি, এর জন্য একটু থেতলিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যারা চিকেনটা এভাবে করবেন তারা কিন্তু চিকেনটাকে ধুয়ে একটু ভালো করে থেতলিয়ে তারপরে এটার মধ্যে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে 1 ঘন্টার মতো রেখে দিবেন, তারপরে বানাবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আমি তো যেহেতু সময় কম ছিল অল্প সময়ের মধ্যে করছি। তো এই তো খাবারটা খুবই মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।